হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে কুশি কাটার দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আমি এখানে কুশি কাটার কাজটা করব হচ্ছে সুই সুতা দিয়ে। যারা কুশি কাটার কাজ একদমই পারেন না তাদের খুব উপকার হবে। তো চলুন আমি কিভাবে কাজটা করি সেটা দেখিয়ে দিই। এখানে আমি ডিএমসি সুতা ব্যবহার করেছি, আর ডিএমসি সুতাগুলো আপনারা সুই সুতার দোকানে আট টাকা বা দশ টাকা পিস হিসেবে পেয়ে যাবেন। তো এখানে আমি হচ্ছে দেখুন কিভাবে কাজটা করি। কাপড়ের সাথে সুইটা উঠিয়ে, মানে সুইয়ের মাঝখান থেকে সুতা যেখানে থাকবে তার মাঝখান থেকে সুইটা উঠিয়ে দেন সাইড থেকে একটার পর একটা গিট দিতে লাগবো। এটাই হচ্ছে মূলত এটার কাজ। আর এই কুশি কাটার কাজগুলো আপনারা জামার হাতায়, তারপর সালোয়ারে, ছোট বাচ্চাদের গলায়, হাতার নিচে এসব ড্রেসে করতে পারেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে জাস্ট সুতাটা উঠিয়ে সুতাটা উঠিয়ে তারপর হচ্ছে এর ভিতর গিট্টু দিতে হবে বা গিট দিতে হবে বা প্যাচ দিতে হবে যেটা বলেন। একটা আছে হচ্ছে আমরা বাইরে থেকে গিট নিব, আর একটা ডিজাইন হচ্ছে আমরা ভিতর থেকে গিট নিব। সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। যারা কুশি কাটার কাজ পারেন না তারা খুব সহজে সুই দিয়ে এইভাবে ডিজাইনটা করতে পারবেন। আর আমি আশা করছি আপনাদের ভালো লাগবে আমার কাজগুলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমি আমার কাজটা এখানে সমাপ্ত করলাম। যদি আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেব। এরপর আমি নেক্সট ডিজাইনে চলে যাই। এখানে আমি দেখাবো চেন স্টাইলের ডিজাইনটা। এই চেন স্টাইলের ডিজাইন দেখুন, একটার ভিতর থেকে একটা চেন নিলে এই ডিজাইনটা হবে। এখানে আমি একটা চেন নিলাম, আর চেনের ভিতর থেকে আমি বারবার চেন বের করব। একটা চেনের ভিতর থেকে আরেকটা চেন, আরেকটা চেনের ভিতর থেকে আরেকটা চেন, এইভাবে করে আমি এই ডিজাইনটা করব। তো আমি এখানে চারটা চেন নিয়ে কাজটা করছি। আপনারা চাইলে পাঁচটা বা ছয়টা নিয়েও কাজ করতে পারবেন। যদি আপনারা একটু বড় ছোট করতে চান সেটাও করতে পারবেন। তো চারটা চেন করার পর এটা আমি কাপড়ের সাথে জয়েন্ট করে নিচ্ছি। এখন যেখানে জয়েন্ট করলাম সেখানেও আমি একটা চেন করব। চেন করে ওই চেনগুলোর মাঝখান থেকে আমি বারবার চেন করতে থাকব। এটাই হচ্ছে মূলত এই ডিজাইনের কাজ। খুবই সিম্পল ডিজাইন, দেখে কঠিন মনে হতে পারে কিন্তু আসলে খুব সহজ। এই লেসটাও আপনারা বড়দের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, ছোটদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি। এই লাচ্ছি সুতাকে ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতাও বলা হয়। এগুলো আপনারা সুই সুতার দোকানে পেয়ে যাবেন। আর এগুলো তোলা হিসেবে বিক্রি করা হয়। এখানে মানে একটা বান্ডিল পনেরো টাকা বিশ টাকা এভাবে নেয় ওজন হিসেবে। নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শুয়ের ভিতর থেকে একটা প্যাচ নিতে হবে। দেখুন খুবই সিম্পল ডিজাইন, জাস্ট প্রথমবার যেটা দেখিয়েছিলাম সেই রকমই, জাস্ট এটা হচ্ছে শুয়ের ভিতর থেকে একটা প্যাচ নিয়ে দেন বাইরে থেকে একটা গিট দিতে হবে। আগেরটা ছিল হচ্ছে এমনি উঠাচ্ছিলাম, আর এটা হচ্ছে শুয়ের ভিতর থেকে একটা গিট নিয়ে দেন কাজটা করছি। এই সুন্দর সুন্দর সিম্পল সিম্পল ডিজাইন আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, জামার হাতায়, তারপর হচ্ছে বর্ডার লাইনে, গলার ক্ষেত্রে, ছোট বাচ্চাদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, বাচ্চাদের গলার, জামার গলার হাতায় এসবে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একতার সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু মোটা সুতা ব্যবহার করতে পারেন। তারপর আমি যেটা দেখাবো সেটা একেবারে সহজ, এখানে জাস্ট কাপড়ের ভিতর প্রথমে সুতাগুলো ঢুকিয়ে নিচ্ছি, কোনো প্যাচ দিতে হবে না, জাস্ট সুতা কাপড়ের সাথে জয়েন্ট করে নিতে হবে। সুই দিয়ে কাপড়ের সাথে জাস্ট সুতাটা জয়েন্ট করে নিচ্ছি। তো এটা আমি সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা, সুন্দরী সুতা যেটা বলে সেটা দিয়ে করছি। আর এরপর আমি এর ভিতরে যে সকটা করে নিলাম বা গ্যাপটা করে নিলাম তার ভিতরে জাস্ট চেন করে নিব। দেখুন আমি একটু স্লোলি দেখিয়ে দিচ্ছি, যে গ্যাপগুলো আমি করে নিলাম সেই গ্যাপের ভিতর থেকে আমি জাস্ট এখানে চেন করে নিব। আগেরটা চেন বলতে হচ্ছে আপনারা এটাকে বোতাম ঘাট সেলাইও বলতে পারেন, বা হচ্ছে লেজি লেজি স্টিচ যেভাবে করে সেটাও বলতে পারেন। তো আমি এখানে চেনের কথাই বলছি। তো এই ডিজাইনটাও খুব সিম্পল। আমি এখন এই ডিজাইনের উপর আরেকটু ডিজাইন করার জন্য অন্য একটা কালারের সুতা ব্যবহার করছি। এখানে আপনারা দুই তিন গুণ সুতা নিতে পারেন, একটু যত মোটা সুতা নেবেন ততটা দেখতে সুন্দর লাগবে। আর এখানে আমি হলুদ কালারের কম্বিনেশনে পিঙ্ক কালার সুতাটা ব্যবহার করছি। এটাও সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা। তো সব থেকে ভালো হয় লেজের কাজগুলো করতে, আমরা যেমন কুশি কাটার কাজটা করি নয়তার বা গুটি সুতা বা সামারিয়াং সুতা দিয়ে, তো এখানে হচ্ছে এই লেজের কাজ করতে আপনারা ডিএমসি সুতাটা ব্যবহার করলে খুব ভালো হবে। ডিএমসি সুতাটা ব্যবহার করলে হবে কি, এটা হচ্ছে বসে থাকবে। তো আমি এখানে একটা লেয়ারে কাজ করার পর উপর থেকে আরেকটা লেয়ারে কাজ করে নিচ্ছি। আর সেমভাবে সেমভাবে আমি এখানে পরপর প্রত্যেকটা চেনের মাথায় আমি একটা করে আবার চেন করছি।
কাজ করবে
এটা হচ্ছে কাজ, যে প্রতিটা যে চেন করেছিলাম তার উপরে আরেকটা চেন। এখন আমি তৃতীয় লেয়ারের কাজ করছি, আর তৃতীয় লেয়ারের কাজও আমার সেম, যে চেনগুলো করেছিলাম চেনের মাথায় মাথায় আমি আরেকটা করে চেন দিচ্ছি। এখানে আপনারা বিভিন্ন ডিজাইন বা ফুলের ডিজাইনও করতে পারতেন, কুশি কাটায় যে আমরা যেভাবে ফুলের ডিজাইন করি তো সেভাবেও করতে পারেন। তো আমি সিম্পলি খুব সহজ ডিজাইন দেখাবো, এজন্য আমি এই ডিজাইনটাই দেখিয়ে দিলাম। আর আমার চ্যানেলে কুশি কাটার বিভিন্ন কাজের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন আমি নেক্সটে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন, জাস্ট এর উপর থেকে শুয়ের উপর থেকে একটা প্যাচ নিতে হবে। যে রশি গির বা যে গিটটা বলে সেটা নেওয়ার পর এখানে যেখানে আমার গিটটা হলো সেই গিটের মাঝখান থেকে আমি এখানে চেন স্টিচ নেব বা চেন সেলাই যেটা বলে সেটা নেব। আগেরগুলো করেছি আমি বাইরে থেকে নিয়েছি, আর এটা করছি আমি ভেতর থেকে নিচ্ছি। তো আপনারা এখানে চাইলে তিনটা চারটা গিট দিতে পারেন। যত গিট দিবেন বা যতগুলো প্যাচ নেবেন দেখতে ততটাই সুন্দর দেখা যাবে। আর সব মানে বললামই তো যে সব থেকে ভালো হবে ডিএমসি সুতা দিয়ে করলে, এটা একটু মোটাও হবে, প্লাস হচ্ছে শক্ত হয়ে থাকবে, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেব। তো এটা হচ্ছে আমি সুতি ভয়েল মানে কাপড়ে কাজ করছি। আপনারা ভয়েল কাপড়ের যে জামা তৈরি করেন সে জামার উপর বা জর্জেটের উপরও করতে পারেন। এটা হচ্ছে যে কোনো মানে কাপড়ের উপরে এই ডিজাইনটা করা যায়। এখন আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই সহজ, শুধুমাত্র বোতাম ঘাট নিতে হবে। আমরা সিম্পলি যে কাজটা বা কথাটা বলি এটা হচ্ছে বোতাম ঘাট। তো এটা হচ্ছে দেখুন, সুতাটা বাইরে থাকবে আর সুইটা সুতার মাঝখান থেকে উঠবে। সুতাটা বাইরে রেখে সুইটা জাস্ট সুতার মাঝখান থেকে উঠিয়ে দিলেই এই ডিজাইনটা কমপ্লিট হবে। আর এটা হচ্ছে একটু মোটা সুতা দিয়ে করলে, উলের সুতা দিয়েও আপনারা করতে পারবেন বা সামারিয়াং দিয়ে করলেও অনেক সুন্দর দেখা যাবে। আর এটা আপনারা, আমি এখানে পরপর একটা একটা করে নিচ্ছি, আপনারা ডাবল করে নিয়ে একটু গ্যাপ দিয়ে আবার ডাবল করে নিয়ে বা তিনটা করে নিয়েও এই কাজটা করতে পারবেন, তাহলেও এই কাজটা দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো আমার কাজগুলো কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।